কি অবস্থা মনা? দীর্ঘ পনেরো বছর পরে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের সাথে একটা টেস্ট আমরা জিতলাম। নাহিদ রানা, জাকের আলী এবং তাইজুল ইসলাম তাদের কৃতিত্ব এবং বাকি সবার কি অবদানে অবশেষে আমরা কিন্তু টেস্টটা জিতলাম। দুটা টেস্ট কিন্তু আমরা জিতিনো, সিরিজ ছিল দুইটা টেস্টের, কিন্তু আমরা জিতছি একটা টেস্ট। প্রথম টেস্ট আমরা যাচ্ছে তাইভাবে হারছি, কিন্তু দ্বিতীয় টেস্টে আমরা একটা দারুণ কামব্যাক দিছি। নাহিদ রানার দুই ইনিংসে ছয়টা উইকেট, তাইজুলের দুই ইনিংসে ছয়টা উইকেট, এবং গতকালকে এই যে জাকের আলীর একানব্বই রানের যে ইনিংসটা, হয়তো সে তার ভেরি ফার্স্ট সেঞ্চুরিটা সে পায় নাই, কিন্তু যে ইনিংসটা সে খেলছে, স্পেশালি লাস্টের পঁচিশ বল জাস্ট তামা তামা বানায় ফেলছে। আসলে আমাদের চাহিদা ছোট, আমাদের সামর্থ্য ছোট, আমাদের প্রাপ্তিও ছোট, কিন্তু এই যে দীর্ঘ পনেরো বছর আমরা টেস্ট খেললাম, এই পনেরো বছরে আমাদের প্রাপ্তির খাতাটা আসলে কতটুকু বৃদ্ধি পাওয়া দরকার ছিল, আমাদের স্কিলটা কতটুকু ডেভেলপ হওয়ার দরকার ছিল। আমাদের ছেলেরা দেখতেছি খুশি হওয়ার পর আনন্দ করতেছে, আমরাও সবাই আনন্দ করছি অ্যাজ এ ক্রিকেট ফ্যান হিসেবে, কিন্তু আমরা পুরোপুরিভাবে সন্তুষ্ট না। কারণ এই পনেরো বছরে কিংবা লাস্ট বিশ বছরে আমাদের লেভেলটা যে জায়গায় যাওয়ার কথা ছিল আমরা কিন্তু সেই জায়গায় পৌঁছাই নাই। কিন্তু আমাদের পরবর্তীতে যারা ক্রিকেট শুরু করছে তারা কিন্তু একটা স্ট্যান্ডার্ড লেভেলে যায় পৌঁছাইছে। সবচেয়ে জলজন্ত উদাহরণ হচ্ছে আফগানিস্তান। টেস্টে বলেন, ওডিআই বলেন, টি টোয়েন্টিতে, ওডিআই টি টোয়েন্টিতে তো সমান তালে তারা দাপাই যাইতেছে, সমান তালে তাদের জুনিয়ররা এবং তাদের সিনিয়র টিম সবাই মোটামুটি দুর্দান্ত লেভেলের করতেছে। কিন্তু আমরা ওই দীর্ঘ পনেরো বিশ ম্যাচ পরে কিংবা আটটা দশটা টেস্ট খেলবার পরে আমরা একটা সিরিজ জিতলে কিংবা একটা টেস্ট জিতলে আমরা যে লেভেলের খুশি হই, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। এই জয় যে আমরা জেনুইন জয়টা আমরা কবে করব এটা কিন্তু আমরা এখনও পর্যন্ত বুঝতে পারি না। নাহিদ রানা আমাদের এই সময়ের একটা শ্রেষ্ঠ আবিষ্কার, দুর্দান্ত আবিষ্কার। আমাদের জুনিয়র যে সাকিব আছে, আমাদের পেস বলার, সেও কিন্তু দারুণ করতেছে। সে থাকলে এবং নাহিদ রানা থাকলে আমাদের ওডিআইতে এবং টেস্টে দারুণ একটা কি দারুণ একটা জুটি কিন্তু আমরা দাঁড় করাই ফেলছি। এনামুল হক বিজয় ইন্দি রানের পর রান করে উড়াই ফেলতেছে এনসিএলে, কিন্তু নানান রাজনীতি কিংবা নানান ধরনের জটিলতার কারণে সে হয়তো সুযোগ পায় না। সে টি টোয়েন্টির ম্যাটেরিয়াল না, সে আসলে ওডিআই কিংবা টেস্টে তাকে দিয়ে ভালোভাবে কাজ করাইতে পারে। মাহমুদুল হাসান জয় কি করতেছে দীর্ঘদিন ধরে, স্যাডম্যান, আটটা ইনিংস খেলি একটা ম্যাচে ধরো চৌষট্টি রান নিব, তারপর আরও দশটা ম্যাচের জন্য সে কনফার্ম। আমরা আসলে আমাদের প্লেয়ারের কে কোন জায়গায় বেস্ট এই জিনিসটা এখনো খুঁজেই বাইর করতে পারি না। আমরা দিনকে দিন অমুকরে তমুক জায়গায়, তমুকরে তমুক জায়গায় এভাবে সাফল করতে করতে আমাদের একের পর এক টেস্ট যায়, সিরিজ যায়, বছর যায়, বিভিন্ন আইসিসির বড় বড় মেগা ইভেন্টগুলো যায়, কিন্তু আমাদের প্লেয়াররা ওই আপ টু the মার্কে যায়, কখনো পারফরমেন্সটা করতে পারে না। সৌম্য সরকারের দীর্ঘ একটা গ্যাপ ছিল, গ্যাপের পরে ফিরিয়ে এসছে, ভালো কিছু ইনিংস খেলছে, আবার হয়তো কিছুদিন পরে খারাপ একটা সময় যাব, কিন্তু এর ভেতরে বাকি অন্যান্য টিমগুলা তাদের বেস্ট প্লেয়ারগুলো তারা কালেক্ট করে ফেলে। ঘরোয়া লিগ খেলি বিভিন্ন জায়গায়, বিভিন্ন নানানভাবে, বিভিন্ন জেলা লিগ, নানান জায়গা থেকে কি তারা প্লেয়ারগুলো কালেক্ট করে ফেলে। কিন্তু আমাদের ইচ্ছাই কখনো হয় না যে কি আমাদের ওয়ার্ল্ড কাপ জিততে হইব, আর এই ওয়ার্ল্ড কাপ জিতার লাই যা যা ডেডিকেশন দেওয়ার দরকার আমরা সেটাই দিব। আমরা কখনো ওই মাইন্ডসেট, ওই মানসিকতা নিয়ে আমরা খেলতে পারি না। জুনিয়র তামিম সে বলতেছে আমি নিজের তামিম নামটার উপর বিচার করতে পারি না। ভাইয়া, এই বিচারটাও কি তোরা কোচে করে দিব? এটা তো তোমারই বাইর করতে হবে যে তুমি তোমার কোন জায়গাটাতে বেস্ট, তোমার কোন জায়গাটাতে কাজ করতে হবে। জাকের আলীর রেডি প্রোডাক্ট বলা হয়েছিল এবং তারপরে এরপরে তার বেশ কিছু বাজে ম্যাচের কারণে আমরা অনেকেই তাকে নিয়ে সমালোচনা করছি, স্পেশালি আমি বেশি করছি। কিন্তু গতকালকে জাকির আলীর ম্যাচটা দেখার পরে আসলে মনে হয়েছে যে কি যে সে অন্তত বাংলাদেশের পার্সপেক্টিভে সে একজন রেডি প্রোডাক্ট। কিন্তু এই ধারাবাহিকতা যদি তার বন্ধ হয়ে যায় তাহলে কি রেডি প্রোডাক্ট শব্দটা তার সাথে যাইব? সুতরাং ভাই এত লাফাই লাভ নাই। যেভাবে করি দেখলাম যে আমরা করবো জয়, আমরা করবো জয় করি করি না স্টেশন, এভাবে করি বিশটা পঁচিশটা বছর ক্রিকেটটারে আমরা খাই দিছি। অ্যাচিভমেন্ট বলতে বড় মেগা কোনো ইভেন্ট আমাদের কিছুই নেই। ওই দিন শেষে কয়েকটা হোম সিরিজ, কয়েকটা আওয়ে সিরিজ আমরা জিতি, এটাই, আর কিচ্ছু না। আর মাঝে মধ্যে দশটা ম্যাচ হারার পরে হয়তো একটা ম্যাচ আমরা জিতি, এতে বাংলাদেশের ফ্যানরা খুশি হয়ে যায়। আসলে আমরা খুব অল্পতেই খুশি হয়ে যাই, আমাদের চাহিদাটা কম, কিন্তু সেই অনুযায়ী যে পরিমাণ পরিশ্রম ডেডিকেশন দেওয়ার দরকার ওইটাও কিন্তু আবার আমরা দিতে রাজি না। কারণ ওই যে ফাও ফাও টাকা আইতেছে, নাম আসতেছে, খ্যাতি আসতেছে, ফেম আসতেছে, যশ আসতেছে, কিন্তু এর ভিতরে বাইরের দেশের প্লেয়াররা নিজেকে একটা লেভেলে লই যাওয়ার জন্য যে পরিমাণ পরিশ্রমটা করে, আমাদের প্লেয়ারদের ভিতর কি আসলে সে মানসিকতা আছে? প্লেয়ারদের দোষ বাদই দিলাম, আমাদের ম্যানেজমেন্ট থেকে শুরু করে কোচিং স্টাফ, প্যানেল, আমাদের টিম সিলেকশন কিংবা আমাদের আদার্স আনুষঙ্গিক যারা আছে, পরিচালনা কতটা ঘাটতি আছে, কতটা প্রবলেম। বাইরের দেশ সকল দল ঘোষণা করি তারা চলিও যায়, আর আমরা তখনও চিন্তা করি যে কি দল ঘোষণা কবে দিব। বাইরের দেশ তাদের প্লেয়ারগুলোর রেডি করি বাইরের দেশে বড় বড় লিগ খেলায়, আর আমরা ওই লিগের মাঝখানে আমাদের মুস্তাফিজের মতো বলারে নিয়ে আসি যে না জিম্বাবুয়ের লোকে খেলতে হইব, অথচ জিম্বাবুয়ের লোকে আমরা খেলা শুরু করছি আরও তিরিশ বছর আগে থেকে। তাহলে আমাদের অর্জন কি? আমরা নতুন কি তৈরি করলাম, কি সৃষ্টি করলাম? আমি ক্রিকেট কম বুঝি, আমার হয়তো খুব একটা জ্ঞানও নাই, কিন্তু অ্যাজ এ ফ্যান হিসেবে ইমোশনাল জায়গা থেকে কথাগুলো বললাম যে আমরা বিগত সময় আমাদের যত ভালো ভালো আমাদের প্লেয়ার ছিল, আমরা দিন শেষে আসি আরও কতটা আগাইতে পারছি, এটা একটু ভাবি দেখবেন। উৎসব পরে করলেও চলব।